আমি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভ লাইভ দেখাচ্ছি সরাসরি আমাদের বরিশাল বিভাগের যে নদী বন্দর রয়েছে, যে নদীর যে সৌন্দর্য, যে চিত্রটা তো রয়েছে, আমি সেই চিত্র তুলে ধরার জন্য আজকে সরাসরি লাইভে যুক্ত হলাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাক আমি সরাসরি ব্যাক ক্যামেরায় চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী ভাঙনের কারণে হয়তো সরকারি সংস্থার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর যে পার ভেঙে যায়, মানে পার মজবুত করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরের অনেক বস্তা রাখা রয়েছে। এগুলো হয়তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার নদী বন্দরের কাজে ব্যবহার করা হবে। আমরা বর্তমানে একটি ঘাটে চলে আসছি, এখান থেকে কিছু যাত্রী নেওয়া হবে এই লঞ্চটিতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু নদী, ওই রে ওই একটা জায়গা সেই চর, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন।
চাবি লগে ওই যে।
না ওরা খেয়াল রাখবেন, বলবেন আশেপাশে আছে না জানেন। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা এই যে দর্শক লাইভে যুক্ত করলাম একটি ঘাট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শারমিনের শ্বশুর বাড়ি রয়েছে, আপনারা চিনবেন না। এই যে এই যে একটি আপনার ইর মতো দেখা যাচ্ছে, এখান থেকে মানুষ এসে তারপরে আপনারা এই লঞ্চ লঞ্চে যুক্ত হবে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ফেসবুকে যাই, ফেসবুকে ভালো হইবেন।
ডানে বেসলা।